আজকে একটা ছেড়াও নাই রাস্তায়, কটাই এত সুন্দর করে সাইজ যাইলাম। তোর থাকা বাসায় যাইগা, ভাইয়া মনে হয় আমার লাগে টেনশন করতেছে। বাইকটা তো সেই সুন্দর, এই বাইকটা মনে হয় কোনো একটা সারা দিয়ে নরম হয়ে আছে। থাকা যাই গেছে, অন্যদিন এই বাইকে বইয়া ভাইয়া বাসায় টেনশন করতেছে। লা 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 লা।
ঝুমুর, ঝুমুর,
কি হয়েছে, এত ডাকাডাকি করতেছো কেন?
ডাকাডাকি করতেছি মানে? আমি কাজ এসে আইছি, তুমি কোথায় ডাকাডাকি করতেছি? আমি কি ডাকাডাকি করি?
কি বলবো বলো, চালু কইরা।
রান্না বান্না করছো?
ও করছি,
কি রান্না করছো?
এ ভাত রান্না করছি আর হইছে শুটকি ভর্তা করছি।
আচ্ছা ঠিক আছে, ভাত বলো। আর হ্যাঁ, ইয়া কই ওই যে আমার বোন কো?
তোমার বোন কই? আমার কাছে বই লাগেছে, কই গেছে?
আরে লাকি কোনো যায় না না যায়, এটা তুমি তো খোঁজ খবর রাখবে না?
আমি কেমনে?
তো বড় হয়েছে নাকি?
বড় হইছে, দামড়ার মতো বড় হইছে, কিন্তু কোনো কথা শুনে না, শাসন বারণ কিছুই মানে না। তোমার বোনের শাসন করে বুঝছো, এই যে পাড়ায় পাড়ায় ঘুরতে যা।
আচ্ছা ঠিক আছে, ও আসুক দেখি, তারপরে কথা বলতেছি। যাও ভাত বাড়ো গা, আমি হাত মুখ দিয়ে আইতেছি।
ঠিক আছে, আমি চালু করে আসো।
আচ্ছা যাও।
লা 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 লা। ভাবিও নাই ভাইও নাই, এই সুযোগে ঢুকে যাই করে। ভাবি দেখলেই তো আমার বক বক ক্যাপ ক্যাপ শুরু করে দিব। কি একটা আমার ভাইয়ে, ভাই তো হইছে একটা ঢারবি, বিয়া করে নিছে একটা কি বুঝকি, খালি সবসময় আমার পিছনে লাগাছে। কই যাই কি করি, মনে হয় কাছে সব আমার কৈফিয়ত দিতে হইব।
এদিকে এদিকে, কি ব্যাপার তুই সারাদিন কই কই বেড়া?
ভাই একটা কথা কই,
কি কাজে থেকে আইছি না?
কাছে থেকে আইছো? তাহলে তোমার বউয়ের কাছে যাও, একটু বাতাস খাও, ঠান্ডা পানি মানি খাও।
আরে যা হইতো, কিন্তু তুই যে এদিকে তুই ঘুরোস, তুই তোর বড় হইছস, তোর নিয়ে আমার খুব টেনশন হয়, কারণ আমি ঘরে মা বাপ নাই, বুঝছ না?
ভাই আমি ছোট মানুষ না, তোমার বউ তো বিয়ার আগে কত ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াইছে, আমি একটু বললে কি হইব?
না, এখন মানুষের অনেক লোকজন ভালো না, বুঝছস না? তুই তখন বড় হইছস, তুই তো ঘুরে ফিরে কম করিস, ঠিক আছে? যা ঘরে যা।
আমি বুঝছি তো, ওই যে তোমার বউ বুঝকি, ও তোমার কান পড়া দিছে, এই জন্য বইনের দেখা পারো না।
এই যে আদরের ননদি, দেখছো কই থেকে না ঘুরে আইছি এখনকার, দেখো।
ওই যাইছে, নাও তোমার আদরের ভালোবাসার বউ।
আচ্ছা ঠিক আছে, তোরা ঝগড়া করিস না তো, আমার মাথা মতো খারাপ হয়ে গেছে গা। হ্যাঁ খিদে লাগছে বেড়ে, চল যা খাবে ভাই।
ভাই 10টা টাকা দিবা?
এই কিসে টাকা? মানুষ হইবি না তুই কি আর কোনোদিন মানুষ হইবি না?
আবার
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি ওই নিয়ে টেনশন করো না, 10 টাকা চাইছি আমি 10 টাকা দিতেছি, আগে খাওয়া দাওয়া করে নাও, যা।
ভাবি না আমার কিপটে।
বেশি আদরের মাথায় উঠাও পরে বুঝবা।
আচ্ছা যাও চল।
ভাই তুমি তো বউয়ের কথা আমার 10টা টাকা দিও।
আচ্ছা ঠিক আছে দিবনি, 10 টাকা কি করবি? আচ্ছা করবি না। আচ্ছা
আচ্ছা শোনো, তোমার লগে যে এতদিন ধরে রিলেশন, বাড়িতে আমার ভাবি ক্যাট ক্যাট করে, ভাই যদি দেখে তাহলে সমস্যা হবে, তাহলে বিয়ে করবা কবে আমারে?
তোমার ভাইরে কও বাড়িতে যা।
এই তো তুমি আমার কত ভালোবাসো, বাড়িতে তোমার আব্বা আম্মারে কইছো?
বাড়িতে আমি আব্বা আম্মারে ঠিকই বুঝাম, তুমি তোমার ভাইরে বুঝো। আচ্ছা
এই তো তুমি আমার তো কত ভালোবাসো, এইটা এখন প্রমাণ পাইলাম। আচ্ছা যাই হোক, আমি আজকে বাড়িতে যাই একটু ভাবি ভাইবে দুই একদিনের ভিতরে বাইরে আমি জানামু, জানাইয়া তারপর তোমারে কমু।
তুমি আমার কইও, আমি আমার বাড়িতে বুঝাইয়া তাড়াতাড়ি। তোমার আমি কত ভালোবাসি তুমি তো জানোই না।
হ্যাঁ ভালোবাসা এখন তোলাই তোলা পড়তেছে, এতদিন তো কইলাম না যে না আমি কইছি এখন ভালোবাসা উতলাইতাছে।
বলতে যাও কিন্তু বলতে পারি না, আজকে তুমি বলছো এই কারণে বললো।
হ্যাঁ তোমার যে ভালোবাসা থাকবে এটা তো আমি বুঝছি। আমার একটা ঘড়ি কিনা দিও।
তোমার সব কিনে, তুমি খালি ঘড়ি না, তোমার আমি সব কিনে।
আচ্ছা ঠিক আছে শোনো, অনেক বেলা তো হয়ে গেল, তাহলে আমি বাড়িতে চলে যাই, ভাবি আবার আমার বকবো।
আচ্ছা তাহলে তুমি যাও আর ওই তোমার ভাইরে বুঝাইয়া বইল।
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা ঠিক আছে,
তাই তুমি তো আমার মনের কথা জানো, আমি তো তোমার সব কয়েই দিছি।
আচ্ছা বুঝতে পারছি। তুমি
আমি আর কি কইমু, ছেলেরা তো ভালোই দেখছে, দেখো যদি ভালোই।
তারা দুজন দুজনকে পছন্দ করে।
হ হ
হ্যাঁ আমারও ছোট বোন, শোনো ভাই, এই লোকে আমার আদরের বোন, তোমার কিন্তু ই করে নিতে হইব আর কি, ঠিক আছে?
ঠিক আছে,
ওরা কিন্তু কষ্ট দিতে পারবো না।
সমস্যা নাই, আমি না কোনো সময় না,
আমি কিন্তু আজ পর্যন্ত আমার আব্বা আম্মা মারা গেছে, আজ পর্যন্ত আমি ওরে একটু করে হাতও দিইনি, মারিও নাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
ও নিয়ে কোনো টেনশন করবেন না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি তোমার হাতে তুলে দিলাম, হ্যাঁ তোমরা ঠিকঠাক মতন সংসার করো,
হ্যাঁ ভাই, ওরে কষ্ট দিও না,
আচ্ছা ঠিক
ঠিক
ঠিক আছে?
আছে
আছে?
ওরে আমার সন্তানের মতো লালন পালন করে বড় করছি।
ভাই, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, বলে যা ঘুরে আগা, তারপর একটা ভালো স্টুডেন্ট দেখিয়া বিয়ে দিবো, ঠিক আছে? চলো আমরা ঘুরে যাই।
চলো।